এই জনমে বুঝলাম না হরি তোমার নামের মানে। তুমি আবার যদি পাঠাও ঠাকুর, আবার যদি, ওরে আবার যদি পাঠাও ঠাকুর আমাকে ভবের পরে, ওরে কৃপা করে জন্ম দিও ঠাকুর মতুয়ার ঘরে। কৃপা করে জন্ম দিও ঠাকুর মতুয়ার ঘরে। কৃপা করে জন্ম দিও ঠাকুর মতুয়ার ঘরে। তুমি আবার যদি পাঠাও ঠাকুর, আবার যদি, আবার যদি পাঠাও ঠাকুর আমাকে ভবের পরে, কৃপা করে জন্ম দিও ঠাকুর মতুয়ার ঘরে। কৃপা করে জন্ম দিও ঠাকুর মতুয়ার ঘরে।
আমরা চলে এসেছি এখানে আমাদের
চলো গাড়ি দাঁড়িয়ে আস্তে আস্তে খেয়ে দিয়ে চলো টুকটুক করতে করতে চলো বেরিয়ে যাবো।
বললো
হ্যাঁ
একটু মাইকে অ্যালাউন্স করে দিতে বল।
একটা ভালো জিনিস বাড়ি যাবে রোদ্দুরে হাইটে হাইটে খাওয়া দাওয়া স্টার্টে না আমার।
তোর বাবারে মাইকে অ্যালাউন্স করে দে। এ কি বসলি, ফুটো করে দিলিস ইয়ার।
ফ্ল্যাশ হবে, ফ্ল্যাশ হবে, ফ্ল্যাশ হবে।
ইয়ো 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 হানি সিং
এবার সানগ্লাসটা দিয়ে দিছিস?
না
হ্যাঁ ও দিয়ে দে দিয়ে দে দিয়ে দে
দিয়ে দে।
দিয়েছি।
বাড়ি যাই একটুখানি খাবো, আবার সে ঘুম ভালো
এ খাইয়ে পাতা তুলিস না কেন?
পাতাগুলো গুটিয়ে বাড়ি নিয়ে যাও।
এ এ এ কার মতো লাগে কত সিনেমা করে দেখবি, একটা মোটা করে মাল আছে।
আমাদের গাড়ি ছাড়বে চৌকোতে, আমাদের গাড়ি ছাড়বে এখনই, আমরা এখন যাবো খেয়ে
এই দেখো এ মারা
সুদন কেষ্ট,
আধ ঘন্টার মধ্যে চলে যাবো বাড়ি।
এখানে খেয়ে গেছে কিন্তু এখনো প্লেট তুলে যায়নি কিন্তু।
ওর নাম হচ্ছে সুদন কেষ্ট।
কই গো দাও গো তিনটে।
হুম, ঠিক আছে, একটু সেবা করতে বসেছি আমরা, একটু সেবা করে নি।
অন্ধকার।
আমি চুলটা দেখছিলাম।
হ্যাঁ, এ হচ্ছে কাল রাত্রির দুইটার সময় দেই চুল আশ্রয়।
সাথে করে ছোট একটা চিরুনি নিয়ে কিন্তু ঘুরে বেড়ায়।
তো প্রীতম এখানে সেবা করা শুরু করে দিয়েছে, সেবা করছে দেখো সকালবেলা।
আমি এখন এদিকে আরেকজন আছে।
আমাকে এখনো দেয়নি, আমার সেবা করা এখনো হয়নি, তোমরা করো তারপর।
এই জনমে বুঝলাম না হরি তোমার নামের মানে।